চট্টগ্রাম নগরীর বৌদ্ধবিহারে আজ পনেরো মার্চ শনিবার বিকেলে প্রবারণা পূর্ণিমা উপলক্ষে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল হতে প্রদত্ত অনুদানের চেক বিতরণ করা হয়েছে। রাউজান, হাটহাজারী ও ফটিকছড়ির একশো নয়টি বিহারের প্রতিটিতে বাইশ হাজার টাকা করে চব্বিশ লক্ষ টাকার চেক বিতরণ করা হয়। বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য প্রাবন্ধিক বীর মুক্তিযোদ্ধা সুশীল বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। চেক বিতরণ অনুষ্ঠানে আশীর্বাদক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের প্রাক্তন চেয়ারম্যান, একুশে পদকপ্রাপ্ত প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষু। এ সময় বক্তারা বলেন, প্রবারণা পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান। রাজনৈতিক কারণে গতবারের চেক হস্তান্তরে বিলম্ব হয়, যা আজকে তিনটি উপজেলার বৌদ্ধ বিহারে প্রদান করা হচ্ছে। পর্যায়ক্রমে অন্য বিহারগুলোতেও প্রধান উপদেষ্টার অনুদানের চেক বিতরণ করা হবে। এসব অনুদান যাতে প্রবারণা উদযাপনে সহায়ক হয়, এর মাধ্যমে মানব কল্যাণ ও সম্প্রীতি আরও দৃঢ় হবে। এটাই প্রধান উপদেষ্টা দেশের সকল নাগরিকের কাছ থেকে আশা করেন। বিশেষ অতিথি ছিলেন বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সচিব জয়দত্ত বড়ুয়া। এ সময় অতিথি ছিলেন বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি রুবেল বড়ুয়া, বিহারের অধ্যক্ষ ও উপাধ্যক্ষ এবং দায়িত্বপ্রাপ্ত দায়কদের হাতে আনুষ্ঠানিকভাবে চেক হস্তান্তর করেন। এ সময় আর উপস্থিত ছিলেন ভদন্ত বিপুলা সেন মহাতেরো, ভদন্ত বিজয়ানন্দ তেরো, অধ্যাপক বিপুরানন্দ মহাতেরো, কল্যাণ ফ্রন্ট নেতা জেবিএস আনন্দবোধি ভিক্ষু। বক্তব্য রাখেন অঞ্জন কুমার বড়ুয়া, সাংবাদিক কেশব বড়ুয়া, অধ্যাপক পলাশ বড়ুয়া, অ্যাডভোকেট শিপন কুমার দে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ গোলাম মোস্তফা ও শেফু বড়ুয়া অপূর্ব। অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করেন রিটন বড়ুয়া, পবিত্র বড়ুয়া, প্রকৌশলী তাপস বড়ুয়া, বিশ্বজিৎ বড়ুয়া সহ আরো অনেকেই। Desk report, Ananda Bangla T V, Chattogram.